দিল্লি বিস্ফোরণ ঘটনার তদন্ত চলছে পুরোদমে, কিন্তু ইতিমধ্যেই পরপর একের পর এক ইমেইল আসছে। কখনো হাইকোর্ট উড়িয়ে দেওয়ার ঘটনার দাবি করা হচ্ছে, কখনো আবার বিদ্যালয়গুলিকে বম দিয়ে উড়িয়ে নেওয়ার হুমকি। এমন হুমকি একের পর এক বিভিন্নভাবে বিভিন্ন মেইলে আসছে। দিল্লি বিস্ফোরণের পর গোটা দিল্লি সহ মুম্বাই এবং দেশের বিভিন্ন এলাকায় এই সাইবার ক্রিমিনালরা এভাবে ছড়িয়ে পড়েছে। কিন্তু তাতে করে দেশের ইন্টেলিজেন্স ব্যুরো, গোয়েন্দা বিভাগ কি কাজ করছে, এটাই প্রশ্ন। তার কারণ দিল্লির লালকেল্লার সামনে যেভাবে বিস্ফোরণ হয়েছে এবং তাতে যারা যারা নিহত এবং আহত হয়েছেন তাদের ঠিক দোষ কি ছিল, এই গোটা বিষয়ে অনেকের নাম সামনে এসেছে, তাদেরকে আটক করা হয়েছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু প্রশ্ন একটাই যে ঘটনা ঘটে যাওয়ার পর কোনো অ্যাকশন গ্রহণ করা, এটাই কি গোয়েন্দা বিভাগের কাজ? তার কারণ এর আগে পেহেলগামের ঘটনা আমরা দেখেছি, সেখানে কি করে মানুষকে এতটা বিপদের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে যে পর্যটন কেন্দ্রের মধ্যে কোনো নিরাপত্তা ব্যবস্থা থাকে না, কাশ্মীরের মতো জায়গায় কোনো নিরাপত্তা ব্যবস্থা না থাকা, লালকেল্লার মতো জায়গায় কোনো নিরাপত্তা ব্যবস্থা কিংবা আগে থেকে কোনো সতর্কতা না থাকা, এবং ইতিমধ্যেই একের পর এক যে হুমকি ভরা মেলগুলি আসছে সেগুলি কারা করছে, কোন চক্র গোটা দেশের পরিস্থিতিকে বিনষ্ট করার কাজ করছে। দিল্লির বিস্ফোরণের ঘটনার তদন্ত চলছে পুরোদমে। মঙ্গলবার সকালে হুমকি মেইল আসার পর বন্ধ করে দেওয়া হয় আদালতের সমস্ত কাজ। দ্রুত ভবন ছেড়ে বাইরে বেরিয়ে পড়েন আইনজীবীরা। রীতিমতো আতঙ্ক তৈরি হয়। লালকেল্লার বিস্ফোরণের পর এক সপ্তাহ কেটেছে, এর মধ্যেই ফের বোমাতঙ্ক। সাত সকালে ছুটল বম স্কোয়াড, চলল তল্লাশি। একের পর এক আদালত উড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে এলো চিঠি। শুধু আদালত নয়, একাধিক স্কুলেও দেওয়া হয়েছে হুমকি চিঠি। গত 10 নভেম্বর দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে, তদন্ত চলছে এখনো। একের পর এক সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। আর এবার দিল্লির 4টি আদালত বোমায় উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। মঙ্গলবার সকালে 4 আদালত ছাড়াও দ্বারকা এবং প্রশান্ত বিহারের সিআরপিএফ স্কুলেও পৌঁছেছে সেই হুমকি চিঠি। এবার প্রশ্ন, কি করছে দিল্লির স্বরাষ্ট্র দপ্তর, কি করছে দেশের গোয়েন্দা বিভাগ, মানুষের নিরাপত্তা কোথায়? Bureau report, social Bangla. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।